নীতি আয়োগের বৈঠকে মমতার কণ্ঠরোধ। নীতি আয়োগের বৈঠক ওয়াকআউট মমতার, আমাকে বলতে দেওয়া হয়নি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার বলা শুরু করতেই থামিয়ে দেওয়া হয়, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাঁচ মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দেওয়া হয়, অভিযোগ তার। তার মাইক বন্ধ করে দেওয়া অপমানজনক, এমনটাও জানিয়েছেন তিনি। তার মাইক বন্ধ করে দেওয়ার অর্থ সমস্ত আঞ্চলিক দলের অপমান করা, এমনটাই মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বঞ্চনার কথা বলতেই তাকে থামিয়ে দেওয়া হয়, এমনটাই জানাচ্ছেন তিনি। এবং বিরোধী শিবিরের হয়ে তিনি একমাত্র প্রতিনিধিত্ব করছিলেন, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহত্তর স্বার্থের জন্য এই বৈঠকে তিনি যোগ দিয়েছিলেন। অপমানজনক, এই পুরো বিষয়টিকে অপমানজনক বলেছেন এবং ভবিষ্যতে কোনো বৈঠকে যোগ দেবেন না, এমনটাই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে বলেছি বৈষম্য করা উচিত নয়, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম। সব রিজিওনাল পার্টি কা ইনসাল্ট হ্যায়।
একেবারেই শোনালাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং তিনি যে যথেষ্টই ক্ষুব্ধ তা স্বাভাবিকভাবেই প্রকাশ পেল তার বক্তব্যের মাধ্যমেই। সমস্ত আঞ্চলিক দলকে এক্ষেত্রে অপমান করা হয়েছে এমনটাই জানিয়েছেন তিনি। এবং বিরোধীদের প্রতিনিধি হয়ে কি তিনিই বৈঠকে গেছিলেন, এই প্রশ্ন উঠছে। বিরোধীরা কি তাকে মুখপাত্র করে পাঠিয়েছিল? মমতার নীতি বৈঠক বয়কটকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে এবং বৈঠক থেকে ওয়াকআউট করেছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, তাকে পাঁচ মিনিট কথা বলার সময় দেওয়া হয়েছে এবং তারপর মাইক বন্ধ করে দেওয়া হয়, যেখানে অন্যান্য বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা বেশ কিছুক্ষণ কথা বলার সুযোগ পেয়েছেন, সেখানে মাত্র পাঁচ মিনিট তাকে বলতে দেওয়া হয়েছে এবং বঞ্চনা বৈষম্যের কথা শুরু করতেই তার মাইক বন্ধ হয়ে যায়, এমনটাই অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে মমতার মাইক বন্ধের দাবি খারিজ কেন্দ্রের। লাঞ্চের পর বলার কথা ছিল মুখ্যমন্ত্রীর, বিমান থাকায় মমতার সময় এগিয়ে আনা হয়। পাঁচ মিনিট কথা বলতে দেওয়ার অভিযোগ মিথ্যে, এমনটাই জানানো হচ্ছে কেন্দ্রের তরফে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সময় শেষ হয়ে গেছিল, কোন রকমের বেল বাজানো হয়নি, পাল্টা দাবি জানানো হয়েছে কেন্দ্রের তরফে। এই যে দেখাচ্ছি আপনাদের পিআইবির তরফে ঠিক কি টুইট করা হচ্ছে সেই ছবি, মিসলিডিং বলে ছবি দেওয়া হয়েছে, প্রকাশ করা হয়েছে পিআইবির তরফে, পিআইবি ফ্যাক্ট চেকের তরফে। একেবারে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যা তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, অর্থাৎ তার মাইক বন্ধের যে দাবি তিনি তুলেছেন সেই দাবিকে কিন্তু একেবারে মিসলিডিং বলে জানানো হয়েছে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সে বিষয়ে পোস্ট করা হয়েছে কেন্দ্রের তরফে। এবং এই মমতার এই দাবিকে কার্যত খারিজ করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে, অর্থাৎ যে পাঁচ মিনিট তাকে মাত্র কথা বলতে দেওয়া হয়েছে, এই দাবি, সেই দাবিকে খারিজ করা হয়েছে কেন্দ্রের তরফে। কোনো ধরনের বেল বাজানো হয়নি, পাল্টা দাবি কেন্দ্রের। লাঞ্চের পর বলার কথা ছিল মুখ্যমন্ত্রীর। একেবারে সেই পিআইবির পোস্টের ছবি আপনাদের দেখাচ্ছি, মিসলিডিং একেবারে স্ট্যাম্প দিয়ে সেখানে প্রকাশ করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য এবং তার যে দাবি, সেই দাবিকে কার্যত খারিজ করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, আমরা আজকে দেখলাম যে দিল্লিতে যে যে ঘটনা ঘটলো, দিল্লি আজ সরগরম আমরা বলতেই পারি। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাল্টা কেন্দ্রের তরফে জানানো হলো যে তার মাইক বন্ধের দাবি খারিজ করা হয়েছে কার্যত কেন্দ্রের তরফে। একটু জানাও এই বিষয়ে।
দেখো, আজকে নীতি আয়োগের বৈঠক সেরে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রপতি ভবনের সামনে সাংবাদিকদের জানান যে তাকে অপমান করা হয়েছে, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের মধ্যেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যখন তার অনেক কিছু বলার ছিল, তিনি এও অভিযোগ করেন যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বা গোয়ার মুখ্যমন্ত্রী বা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী এরা বলার জন্য পনেরো কুড়ি মিনিট করে সময় পেয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য পাঁচ মিনিট হওয়ার সাথে সাথেই মাইক বন্ধ করে দেওয়া হয়। এবার এই ঘটনাটিকেই কিন্তু ফেক বলে জানাচ্ছে পিআইবি, সরকারের সেই এজেন্সি। তারা জানাচ্ছে যে এই ধরনের কোনো ঘটনা হয়নি। প্রত্যেক মুখ্যমন্ত্রী যে চেয়ারে বসেছিলেন তার সামনে ঘড়ি ছিল, সেই ঘড়িতে নির্দিষ্ট সময় ছিল যে কতক্ষণ তিনি বলতে পারবেন, কিন্তু মুখ্যমন্ত্রী বলার সময় শেষ হয়ে গেছে সেটা ঘড়িতে শো করলেও তাকে আরো যাতে তিনি বলা না থামান তার জন্য কোনো বেল পর্যন্ত বাজানো হয়নি। কিন্তু মুখ্যমন্ত্রী পাঁচ মিনিট পর থেমে যান, তার সামনে মাইক বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি, পরিষ্কার জানিয়েছে প্রেস ইনফরমেশন ব্যুরো। এবং তারপর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি একটি মিডিয়া বাইট দিয়েছেন, সেখানেও তিনি বলেছেন যে এই ধরনের কোনো ঘটনা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা দাবি করছেন সেটা একদমই ভিত্তিহীন এবং ফলস। মুখ্যমন্ত্রীর সামনে ঘড়িতে পাঁচ মিনিট যে তার জন্য নির্দিষ্ট যে সময় ছিল সেই সময়টা শো করছিল, কিন্তু কোনো বেল বাজানো হয়নি এবং প্রত্যেক মুখ্যমন্ত্রীকে বলার জন্য নির্দিষ্ট নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল এবং মাইক বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো ঘটনা কিন্তু আজকে নীতি আয়োগের বৈঠকে ঘটেনি, এমনই দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। একদিকে মুখ্যমন্ত্রী, যিনি একটি রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি বেরিয়ে এসে দাবি করছেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। অপরদিকে এই নীতি আয়োগের আজকের বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই সূত্রে কেন্দ্রীয় সরকার কিন্তু দাবি করছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সুতরাং এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, এই নিয়ে কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে রাজধানীর অলিন্দে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী। মন্ত্রীর এই মাইক বন্ধের তত্ত্ব খারিজ করে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি কি বলছেন শোনাই।
Uh, Mamata Banerjee ji also speaking. But apparently she is now um, uh, conveyed to the media or conveyed through the media that her mic was put off. That is completely false. Every chief minister was given their due time to speak. But it's unfortunate that the Chief Minister of West Bengal, Mamata Banerjee, has uh, claimed that as switching off her mic, which is not true. And it is uh, unfortunate because we were quite happy that she participates in this meeting, puts forth her case, speaks for West Bengal, and as she said in the meeting, she spoke for all the opposition. But even as she was doing it, and we were hearing, as per the uh, procedure, if uh, she's reminded that her time is over, even with the mic on, she could have requested that she's going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than, again, build a narrative based on falsehood.
বিজেপি কতটা বাংলা বিদ্বেষী ফের প্রমাণিত, ফের প্রমাণিত। নীতি আয়োগ কাজ করে বিজেপির স্বার্থে, নীতি আয়োগ কাজ করে বিজেপির স্বার্থে। মুখ্যমন্ত্রীকে এমন অপমানের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, মন্তব্য তৃণমূল নেতা শান্তনু সেনের।
প্রমাণ হয়ে গেল যে ভারতীয় জনতা পার্টি কতটা বাংলা বিদ্বেষী। আরও একবার প্রমাণ হলো যে প্ল্যানিং কমিশন তুলে দিয়ে যে নীতি আয়োগ তৈরি করেছে, সেই নীতি আয়োগ কিভাবে ভারতীয় জনতা পার্টির স্বার্থ সিদ্ধি করার জন্য কাজ করে। আজকে নীতি আয়োগের মিটিংয়ে সমস্ত বিরোধীদের পক্ষ থেকে, ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যখন বাংলার প্রতি বঞ্চনার কথা এবং অন্যান্য বিরোধী শাসিত রাজ্যগুলোর প্রতি বাজেটে বিজেপির বঞ্চনার কথা বলা শুরু করেন, যখন তিনি বলেন যে বাংলার এক লক্ষ পঁচাত্তর আশি হাজার কোটি টাকা কেন আটকে রাখা হয়েছে, এমত অবস্থায় বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের অনেকক্ষণ বলতে দেওয়া সত্ত্বেও মাননীয় মমতা ব্যানার্জি মাত্র পাঁচ মিনিট বলার পরে অন্যায়ভাবে তার মাইক বন্ধ করে দিয়ে তাকে অপমান করা হয়। এই অপমানের আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন আর কোনোদিন এই নীতি আয়োগে তিনি যাবেন না।
অন্যদিকে এই বিষয়ে ইতিমধ্যে মুখ খুলেছেন অধীর রঞ্জন চৌধুরী। চিত্রনাট্য তৈরি করে দিল্লি গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মমতার সমস্যা হচ্ছে রাহুলের উত্থান। জাতীয় ক্ষেত্রে এই উত্থানে ঈর্ষান্বিত মমতা, রাহুলকে ঠেকাতে মমতা তাই মরিয়া, প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
মুখ্যমন্ত্রী কি করবেন এটা স্ক্রিপ্টেড, কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য এবং সেই দৃশ্যে কি কি হবে আপনাদেরকে আগেই বলে দিয়েছে। মমতা ব্যানার্জির এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান। জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান মমতা ব্যানার্জির জানে, মমতা ব্যানার্জির প্রাণে, মমতা ব্যানার্জির মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি মমতা ব্যানার্জি, আমি এখানটা সব কিছু পারি, তাই তোমরা কি করেছো না করেছো দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব না। শ্যাম রাখছে, কুল রাখছে, সব মিলিয়ে তিনি এক ঢপের রাজনীতি শুরু করেছেন।
অন্যদিকে এ বিষয়ে মুখ খুলেছেন শমীক ভট্টাচার্য। ভিতরে আমি আপনি কেউই ছিলাম না, তবে কোনো মুখ্যমন্ত্রীর মাইক কেউ মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ করেছে, কেন্দ্রের কোনো মন্ত্রক বিশ্বাস করি না। এটা একটা দুর্বল চিত্রনাট্য, প্রতিক্রিয়া সাংসদ শমীক ভট্টাচার্যের।
মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না। মুখ্যমন্ত্রীর রাজনীতি বিরোধিতার রাজনীতি, বিরোধী নেত্রী হিসেবেই তিনি জনপ্রিয় ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন। ভেতরে আপনিও ছিলেন না, ভিতরে আমিও ছিলাম না। এবং আমি বিশ্বাস করি যে ভারত সরকারের কোনো মন্ত্রক সে যত বিরোধিতাই করুক না কেন, কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন তার মাইক অফ করে নেবে, এই ঔদ্ধত্য কেউ দেখাবে না, এ ধরনের অসৌজন্যমূলক আচরণও কেউ করবে না, এ ধরনের অপরাধও কেউ করবে না। মুখ্যমন্ত্রী সত্য বলছেন কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদটাকে এভাবে রেজিস্টার করাতে চাইছেন, এটা নিয়ে সিদ্ধান্ত মানুষই নিয়ে নেবে।
অন্যদিকে এ বিষয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন শঙ্কর ঘোষ। মুখ্যমন্ত্রীর অসত্য ভাষণে পটু, নবান্নে বসে দলীয় কর্মসূচি করেন, কেন্দ্রীয় সরকারের বিরোধিতাও নবান্নে বসে করেন। বৈঠকে বিরোধী দলের সাংসদ বিধায়কদের ডাকেন না, মন্তব্য বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
অসত্য ভাষণে পটু। তিনি নবান্নে বসে দলীয় কর্মসূচি, কেন্দ্রের সরকারের বিরোধিতা সমস্ত কিছু করেন। রাজ্যে জেলাভিত্তিক প্রশাসনিক বৈঠক করেন, সেখানে বিরোধী দলের বিধায়ক এমপিদেরকে ডাকেন না। টি অ্যাডভাইজারি বোর্ড করেন, সেখানে বিধায়ক এমপিদেরকে বিরোধী দলের তাদেরকে অন্তর্ভুক্ত করেন না। বিভিন্ন রোগী কল্যাণ সমিতি হয়, সেখানেও বিরোধী দলের বিধায়ক এমপিদেরকে অন্তর্ভুক্ত করেন না। ফলে মুখ্যমন্ত্রী কি বলছেন তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করা খুব কঠিন। এর আগে তিনি বলেছিলেন যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও এই নীতি আয়োগের সভায় যাবেন, কিন্তু তিনিও যাননি। ফলে ভেতরে কি হয়েছে সেটা যতক্ষণ না পর্যন্ত সরকারি স্তরে কোনো বিবৃতি পাওয়া যাচ্ছে, ওনার বক্তব্যের উপরে মন্তব্য করাটা খুবই